4 পিজি নাকি আপনার? 4 পিজি। এগুলো জোড়ায় দাম কেমন চাচ্ছেন? যদি আমরা জোড়া না পিছে বলেন, দর্শকদের বুঝতে সুবিধা হয়।
দাম চাহা মেলা দাম ভাই, এখন দাম করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ,
দাম চাহাতে 4 লাখ 20।
এই চারটা কিনেছেন 2,55,000 করে। দর্শক চারটা কিনেছেন ওনারা। দেখেন, এই যে আপনারা কোথা থেকে আসছেন বড় ভাই?
পাবনা বড় পাবনা থেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দর্শক? ২১শে সেপ্টেম্বর রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটিহাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমি দেখাচ্ছিলাম রাজশাহী যে বড় বড় বিগ সাইজের যে সকল পাঠা মহিষগুলো আছে সে সকল মহিষের ডোগায় আসছি এবং আপনাদের দাম দর জানাবো। সেজন্য দর্শক আমাকে অনেকজন কমেন্ট করছিলেন যে আমার ভিডিও দেওয়ার জন্য আর কি। দর্শক, তো ওগুলোই আজকে দেখাবো। আজকের এই পর্বতে মূলত বিগ বিগ সাইজের 2.5 লাখ, 3 লাখ, 3.5 লাখ এরকম ধরনের যে সকল মহিষগুলো কালেকশন হয়েছে রাজশাহী সিটিহাটে, সে সকল মহিষগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন আর কথা না বাড়িয়ে কালেকশনগুলো দেখি। এই যে দেখুন দর্শক, মাশাআল্লাহ, মহিষের সাইজ দেখুন, দেহ দেখুন, মোররার বিগ বডির মোররা দর্শক, ক্রস মোররা, এগুলো সব বর্ডার ক্রস মহিষ সব দর্শক। এই যে আমাদের বেনু ব্যাপারী, এক সময়ের খুব বড় ব্যাপারী ছিল বেনু ভাই, এখন ব্যবসা মোটামুটি ছেড়ে দিছে। এই যে দেখেন, এই মহিষকে সাইজ করতেছে এই যে বেনু ভাই। আমাদের বেনু ভাই রেয়ার রেয়ার কালেকশন নিয়ে মাঝে মধ্যে হাজির হয়, নিয়মিত দেখা যায় না হাটে, কিন্তু মাঝে মধ্যে যখনই আসবে একদম মানে রেয়ার কালেকশন নিয়ে আসবে একদম। শালা দেহ দেখেন এক একটা, এই যে মানে ডিফারেন্সটা কোন জায়গায় দেখেন, মানে এই যে এটা একটা মোষ আছে, তার পাশে আরেকটা মোষ আছে, তো এর বডি আর এর বডির ডিফারেন্সটা দেখেন।
হ্যাঁ, ডিফারেন্সটা দেখেন কাকা বাবু।
সুবহানাল্লাহ, সাইজ কি।
কত কাকা? 1200 না কত? আচ্ছা হবে চা হবা
বেনু ভাই কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে দর্শকরা আপনাকে পাইলো ভাই।
হয়
কি খবর সবর, আপনার শরীর স্বাস্থ্য ভালো? আপনি তখন মহিষের ব্যবসায়ী না, আপনি এখন মাছের ব্যবসায়ী।
হয় হয়,
তিনটা চারটা করে পুকুর করছেন খালি। হ্যাঁ, কটা এখন পুকুর কটা বলো না?
ওগুলা বল।
আচ্ছা ঠিক আছে, বলছি না। আচ্ছা, এই যে এগুলো, এই ক্ষতগুলো কেমন সারতে সময় লাগবে কি?
মহিষের ক্ষত থাকে না ভাই, ভালো হবে অল্প।
ভালো হয়ে যায়। আচ্ছা, বিগ বডির এই মহিষগুলো দর্শক আমরা দাম দর নিয়ে কথা বলবো। তার আগে ভাই, এগুলোর হাইট কেমন কি আছে ভাই?
হাইট 65, 64, 62।
65, 64, 62। আচ্ছা মাশাল্লাহ। 4 পিজি নাকি আপনার? 4 পিজি। এগুলো জোড়ায় দাম কেমন চাচ্ছেন? যদি আমরা জোড়া না পিছে বলেন, দর্শকদের বুঝতে সুবিধা হয়।
দাম চাহা মেলা দাম ভাই, এখন দাম করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ,
দাম চাহাতে 4 লাখ 20-30 করে পিস।
পিস চাচ্ছেন, বেচা কেনা কি 300 আশেপাশে কাছে?
হ্যাঁ, দাম করার সুযোগ আছে। না ওরকম না, না বেশি না,
300-র কিছু বেশি, 20
চারের কাছাকাছি, একটু একটু 19-20 আছে
আছে মানে, তবে সুযোগ আছে নাকি ভাই?
সুযোগ আছে।
একটু ভাঙা দিলে মানুষের বুঝতে সুবিধা হয়, ধরেন, বুঝছেন না?
না এগুলো বড় মস্ত, এগুলো যারা চিনে তারা এমনি দেখলেই বুঝতে পারবে।
এগুলো কোন সময় বিক্রি হবে?
এগুলো সব বড় তৈরি হয়নি।
সবারতে। আচ্ছা, আপনি তো দেখেছি আপনার বাসাতে জায়গা আছে, মহিষ পালেনও আপনি যেমন বেচেন তেমন পালেনও। মহিষের উপযুক্ত সময় কোনটা দাম পাওয়া যায় ভালো?
রোজার টাইম।
রোজার সময়, সে সময় বড় বড় মহিষ বিক্রি হয় না?
যত বড় আছে রোজার টাইমে বেচা হবে, শবে বরাতে রোজাতে।
সব বড় বড় গেলা বিক্রি হয়। যেমন ধরেন আমি এই জোড়াটা কিনলাম 7.5 লাখ দিয়ে কিনলাম ধরেন, বা 7 লাখ দিয়ে কিনলাম সাপোজ। আমি যদি এই জোড়াটা 7 লাখে কিনে কত বেচতে পারবো?
1 লাখ খাওয়াইতে হবে আরো।
1 লাখ খাবে, বিক্রি হবে কত?
12 লাখও হতে পারে, 10 লাখও হতে পারে, 14 লাখও হতে পারে, যার যেরকম তৈরি করতে পারবে।
মানে তৈরি হলে পরে দাম হবে। মাশাল্লাহ, মহিষ আসলে খাওয়াতে হবে, এগুলো খাবেও ডেলি 1000 টাকা খাওয়ার খাবে নাকি ভাই?
তা তো খাবে 1000 1200।
1000-1200 করে ডেলি একটা মহিষে খাওয়ারই খাবে। তাহলে দেখেন সাধারণ কৃষকেরা বা সাধারণ যারা দিনমজুর আছে তারা এগুলো পালতে পারবে না, এগুলো অ্যাফোর্ড করতে পারবে না। তো উনি 4টা কালেকশন করেছে, এরকম কালেকশন মোটামুটি উনি করে থাকে দেখা যায়। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিবেন দর্শকদেরকে।
017 55 74 84 22।
017 55 74 84 22। Benu ভাই, এই যে ওনার নাম্বার দিয়ে দিলাম। এখন কালেকশনগুলো আর এক পলক দেখাই দিই। ওই চারটার ভেতরে ওই যে ওই পাশেটা একটু হাইট কমা আছে, হ্যাঁ? তো সবগুলো মশলা একদম সেই একদম আসমানি খিতাব। দেখি একটু ভাই, আর আসমানি খেতাবের মালা দেখেন, থামনেলে দেবো এটাই। দর্শক ভাইয়ের পাশে যে সকলগুলো বলছিলাম যে আছে, ওই যে এই সকল মহিষগুলো দেখেন, এগুলো মিডিয়াম রেঞ্জের মহিষ, মিডিয়াম হাইটের মহিষ, মিডিয়াম বডির মহিষ। এগুলো মহিষ পিছে বেচা কেনা হচ্ছে কেমন ভাই?
ওরে ভাইরে, বাজারে খুব খারাপ। কাকা লড়ি দিও।
পিছে বেচা কেনা হচ্ছে এগুলো কেমন? 150,
200, 160, 70, 80, 90।
160-70 বেচা কেনা হচ্ছে। পালন উপযোগী দর্শক এই মহিষগুলো 160-70 বেচা কেনা চলছে। এখন যদি এগুলো ওজন হিসাব করা যায় তাহলে এগুলো এক একটা ওজন 5 মণ, 5 মণের নিচে 4.5 মণ এরকম করে দেখা যাচ্ছে ওজন আছে। আর এছাড়াও আজকে কিন্তু হিউজ কালেকশন দর্শক, আজকে সিটি হাটে বিগ বিগ সাইজের মহিষগুলোর। এই যে দেখেন এই লটটাতে অনেকগুলো মহিষ আছে। এখানে বড় বড় মহিষ, মিডিয়াম সাইজের মহিষ, মূলত মিডিয়ামগুলো এখানে বেশি। আপনাদের এখানে কি কি জোড়ার মহিষ আছে?
পাটা আছে, বলটা আছে।
না কেমন জোড়ার দামটা?
দাম 370, 80, 90।
370, 80, 90 ভিতর জোড়া। 300-র নিচে কোনো জোড়া আছে?
না।
300-র নিচে জোড়া না। এই যে একটা জিনিস দেখেন দর্শক, এই লটটা মোটামুটি সবই একই সাইজের, 300-র নিচে কোনো জোড়া নাই। 320, 30, 40, 400 পর্যন্ত জোড়া আছে এখানে। এই যে আসলে কালেকশন তো এখানে হিউজ কালেকশন, প্রত্যেকটা একটা একটা করে দাম জিজ্ঞাসা করা মনে করেন যে ওনারা বিরক্ত হবে। তবে মোটামুটি আপনাদেরকে আমরা যে টার্গেট দেবো সেই টার্গেট অনুযায়ী মনে করেন যে দাম চলবে আর কি, চলতেছে, এই হচ্ছে ব্যাপার। তো ধরেন এই সকল যে জোড়াগুলো আছে এগুলো পিছে যদি হিসাব করা যায় মাংসে একটার 5 মণ, 5.25 মণ, 4.75 মণ এরকম করে ওজন আছে। দাম নিচ্ছে 1,60,000-70 করে পিছে।
কোনোটার 5 মনও আছে, 5.25 মনও আছে, এই হচ্ছে ব্যাপার। তো এইটা ছাড়াও দর্শক যেদিকে আরও অনেক আছে। তো আমি আপনাদেরকে একটা কালেকশন দেখাবো, সেটা হচ্ছে পিয়ারুল ভাইয়ের কালেকশনগুলো। তো পিয়ারুল ভাইয়ের কালেকশনগুলো আমি আপনাদের দেখাবো, কিন্তু আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পারবো না, বা দেখা যাচ্ছে ওনার মুখ থেকে আমি আপনাকে বলা শোনাতে পারবো না কিছু, কারণ আপনারা সকলে জানেন উনি কিন্তু একটা টু শব্দও করে না মিডিয়ার সামনে, ঠিক আছে? বরঞ্চ আমাদেরকে অপমান অপদস্থ করে থাকে মাঝে মধ্যেই। এই যে এগুলো হচ্ছে ওনার কালেকশন। এখন তো দুপুরবেলা, সকালবেলা যখন আসে তখন তো মনে করেন যে একবারে সেই সেই কালেকশন থাকে, একদম বিগ বিগ সাইজের কালেকশন থাকে, বিক্রি হয়ে যায় প্রথমের দিকে কিছু। এই যে একজন দেখছে, এই সুবাদে আমাদের দেখা হয়ে গেল। এই যে দেখেন বলদ এই জোড়া, এই যে পাশে আরো এক জোড়া বলদ আছে। এই যে দেখেন কালেকশন দেখেন, মোটামুটি সব এগুলো হচ্ছে 200, 250, 200, 250, 300, 350 এরকম দামের মহিষ। হ্যাঁ, বেচা কেনা চলছে, বিকট বিকট বেচা কেনা চলছে। হাইট মোটামুটি খুব ভালো আছে, এগুলো পালন করার মতনই। ওই পাশে কয়েকটা মোষ বিক্রি হয়ে যাওয়ার বাধা থাকে, ওগুলো দেখাচ্ছে।
কিন্তু আল্লাহ লিডার।
কি হলো ভাই, ভালো? দর্শক এই যে দেখেন এখানে এক জোড়া ছিল বড় বডির, আমার সামনে বিক্রি হয়ে গেল এখন 6,30,000-এ। 6,30,000-এ বিক্রি হয়ে। আসলে ভিডিও তো করতে দেয় না, ওখানে ভিডিও করতে ইচ্ছা করে বুঝছেন, ধরেন ভিডিওতে ইনকাম যাই হোক ওটা কোনো ব্যাপার না, আমাদের তেমন ইনকাম হয় না, তো ইনকামটার দিক তাকাচ্ছি না। ঘটনা হচ্ছে উনি যে অপমানটা করে দেয় সে অপমানটাই গায়ে লাগে যায়। হ্যাঁ, ওটাই মনে করেন যে খুব খারাপ লাগে যে অপমানটা করে দেয়। এই যে এখানে সব বিক্রি হয়ে আছে। আপনারা মোষ কিনছেন? গরু বেচতে এসছেন? হ্যাঁ আচ্ছা, এই যে মোষগুলো বিক্রি হয়ে গেছে। কিনলেন ভাই?
হ্যাঁ, আমরা কিনলাম।
আচ্ছা আচ্ছা, কত কয়টা কিনছেন?
আমরা কিনেছি এক জায়গায় 2,55,000 করে চারটা।
এই চারটা কিনেছেন? 2,55,000 করে দর্শক চারটা কিনেছেন ওনারা। দেখেন এই যে আপনারা কোথা থেকে আসছেন বড় ভাই?
আমরা পাবনা, বড় পাবনা থেকে আসছি। পাবনা
পাপা থেকে আসছেন। এগুলো নিজে কি করবেন, খামার উঠাবেন?
আমরা খামার ওটা এটা মোটা তাজা করে পরে আবার 2-2.5 মাস পরে বিক্রি হবে।
হ্যাঁ, এগুলো বিক্রি করেন কোথায় আপনারা?
আমরা বিক্রি করি আবার এখানে আইনে বড় তাজা করে এখানে বেশি, আবার অরণখোলা হাটে নিয়ে যায় বেশি, বড় হলে মোটা তাজা করে বেশি দেয়।
হ্যাঁ, মানে যেখানে বিক্রি হয়, ঢাকার দিকে নিয়ে যান নাকি বেচতে?
ঢাকার দিকে আমরা নেই না, আমরা অনেকে নিয়ে যায় ঢাকা, আমরা এক এই তোমার অরণখোলায় বেশি বেশি, অরণখোলা হাটে।
হ্যাঁ, অরণখোলায়। অরণখোলায় এরকম বড় মহিষ কেনার পার্টি আসে না?
হ্যাঁ আসে 3 লাখ 3.5 লাখ টাকার মোষ কেনার পার্টি আসে।
আছে।
সবচেয়ে বড় মোষ ওটাই এখানেই, এই রাজশাহী সিটিতেই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরেও ওখানে পার্টি পাওয়া যায়।
আমরা ওখানে এখানে পার্টি
আমরা
এই যে দেখেন, আপনাদের কাছে এগুলো পিছে দাম চাইছিল কেমন?
এটা চালান। হ্যাঁ, এটার দাম চাইছিল 3 লাখ 80, 2 লাখ 80, 2 লাখ 90 এরকম।
পিছে দাম চাইছিল কেমন?
পরে বিটে নেওয়া হলো 2,55,000 টাকা করে একবার চারটে এক লাটে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা প্রথমে দাম কত বলেছিলেন?
আমরা প্রথম বলছিলাম 2,35,000 শুরু করে 2.5 লাখ পর্যন্ত করেছিলাম, পরে দিল না, পরে চারটা দাম একবারে নিলাম, আর 5,000 করে আগে দিলাম, হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিল। এর ব্যাপারে কালেকশনগুলো এরকমই হয়, অনেক বড় বড় সাইজের কালেকশন হয়। আপনারা তো এর আগেও এগুলো মহিষ পালেছেন।
হ্যাঁ পালিছে।
আচ্ছা, এগুলো প্রথমে নিজে ট্রিটমেন্টটা কি করেন প্রথম অবস্থায়? এগুলো জেল খাটা মহিষ যেহেতু।
প্রথম নিয়ে যায়, এটা নিয়ে যায় করতে হবে আপনার এই কিরমিন ইংলিশন দিতে হবে, লিভার টেশন দিতে হবে।
ক্রিম। হ্যাঁ
তারপরে হলে আপনার এইগুলা ভালো ভালো করে এই সাইজ ম্যাচ করে গোসল করে দিতে হবে, সেমাই লাগতে হবে, ভালো মন্দ খাইতে হবে। মানুষ যেভাবে ভালো খায় তার চেয়ে ভালো কিছু যত্ন বেশি করতে হবে, মানুষের চেয়ে বেশি যত্ন।
হ্যাঁ, ভ্যাকসিন কি দেন?
ভ্যাকসিন দিতে হবে, ইংলিশন আছে, কিরমির ইংলিশন,
না, ভ্যাকসিন খুরা রোগের ভ্যাকসিন বা কোনো রোগের,
এই কত অসুখ মসুখ থাকে এটা নিয়ে যায় একটা ইংলিশন দিলে ডাক্তার দিকে দেখাইতে হয়, দিলে তোমার যা রোগ আছে সম্পূর্ণ আল্লাহ দিলে ঠিক হয়ে যাবে।
ও মানে ডাক্তারকে দেখে দেন, ডাক্তার যা করে তাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, শুনুন ঠিক আছে। লিজে কি শুনেছি নাকি গরম পানি খাওয়াতে হয়?
না গরম পানি টানি আমরা খাওয়াই না, ওই ওষুধের দ্বারাই ঠিক হয়ে যায়, আর কিছু খাওয়া ব্যথার বড়ি টড়ি খাওয়ার লাগে।
এখন না, ওষুধ দ্বারা ঠিক আছে। যাক মাশাআল্লাহ। আপনাদের কি এক একটাতে টার্গেট করছেন কত টাকা লাভ হবে?
আল্লাহ দিলে এখন ধরেন যে 2 মাসে খাবে, 2 মাসে 30,000 টাকা খাবে, 3 লাখের পারে সব বিক্রি হবে।
হ্যাঁ, 3 লাখের পারে বিক্রি হবে। 2 লাখে একটা যদি 30,000 টাকা খাই 2 মাসে, তাহলে 2.75 80 পেলো।
তাহলে 2 লাখ 75 80 বললো, 85 বললো, 3.5 লাখ, 3 লাখ 30 40 এরকমই বিক্রি হবে।
হ্যাঁ যাক মাশাআল্লাহ, মহিষে লাভ আছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার মশে লাভ হয়।
আচ্ছা যাক, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, অনেক সুন্দর কথা বলে, অনেক গুছিয়ে। আমাদের পাবনার কাশেম ব্যাপারে আপনি ব্যবসাও করে থাকেন?
পাবনার কাশেম ব্যাপারে আমি, হ্যাঁ বড় পেঁয়াজের কাঁচা মশলার ব্যবসা করি আমি।
আচ্ছা, গোটা গোটা ব্যবসাও করেন। এই যে এই দাগটা, এটা সারবে কি করে?
এটা লেবানন পাউডার দিতে হবে আর একটা ইংলিশন দিতে হবে।
লেবানন পাউডার আর একটা ইঞ্জেকশন দেওয়া লাগবে। ব্যথার ইঞ্জেকশন দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মহিষগুলো শিং কাটা আছে, এটা ঘষে ঠিক করে নিয়েন করার দিয়ে। খুব সুন্দর মহিষগুলো কিন্তু ওনারা কিনেছে, চোখ জোড়ানো বড় বড় সাইজের মহিষগুলো। আসলে এইভাবে কথা বললে অ্যাকচুয়াল রিয়েল দামটা জানা যায়। এই মহিষটা কার, আপনাদেরই নাকি?
না এটা আরেকজনের।
আর একজনা কিনছে এই চারটা। খুব সুন্দর হয়েছে ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন ভাই।
হ্যাঁ দিয়ে দিন।
আচ্ছা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম। এই যে দর্শক দেখেন, তো এছাড়াও দর্শক এই যে আমাদের এই যে এইখানে আর একটা লট আছে, যেমন এই লটটা দেখাই। এই লটটাতে অনেকগুলো মহিষ আছে। এই যে উনি ব্যাপারী মানুষ, উনি কয়েকটা হাট করে থাকে। এই যে টাঙ্গাইলের ব্যাপারী, উনি টাঙ্গাইলের ব্যাপারে টাঙ্গাইলের কাইতালা হাট করে, তাছাড়া আরও বিভিন্ন হাট করে থাকে। তার ভিতরে সিটি হাটে উনি রবিবার রবিবার আসে। ওনার কালেকশনগুলো অনেক কালেকশন হয়, মিডিয়াম বড় সাইজের মহিষগুলো, পালন উপযোগী মহিষগুলো। এগুলো আপনাদের এখানে জোড়া কত দামের আছে ভাই?
410 420।
400-র আশেপাশে আর কি, 400 প্লাস ম্যান আছে দর্শক এই জোড়াগুলো এখানে আছে।
পাঠা বলদ সব রকমই আছে, তবে এগুলো এদিকে সব পাঠা, ওই পাশে দুটো বলদ আছে। অদাত মাল না আনছেন না এখন? অদাত 1 লাখ 35-40-এর মালগুলা ওমর আছে না? দেখে আসবো, ওগুলো দেখে আসবো। দর্শক, এই যে এই ছিল বড় বড় সাইজের কালেকশনগুলো। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।